বস, ওই মেয়েটা কিন্তু খুন করতে দেখছে।
ওই ওই মেয়ের ধর ধর ফটাফট।
বস কোথায়?
বস ওই যে স্নান করতে আছে।
বস তো চান করতেছে, এই চান্সে কামটা হাই।
ওই কুদ্দুস, তোর খবর কি?
হ্যাঁ বস, এই যে টাকা নিয়ে আইছে
কত টাকা?
বিশ লাখ বস, বিশ লাখ
না বিশ লাখ নাই রে, টাকা আছে উনিশ লাখ। আমিও বিশ লাখ নাই, এই টেহা অনু উনিশ লাখ, বিশ লাখ নাই।
বস, এনে বিশ লাখই আছে।
আমি ওই জলের তল থেকে দেখছি তুই এক লাখ টাকা তোর ওই ডাইন পকেটে রাখছস, কথাটা হাসা না?
কইছি না টাকা উনিশ লাখ, এক লাখ তোর পকেটে। এই তুই আমার নগে আমার মানুষে বান্দামি করছস, তোর পরিণাম খুব খারাপ হবো। এই চাঙ্গু মাঙ্গুরা ওর ধর, ও আমার নগে মিছা কথা কইছে, ওর পরিণাম খারাপ হবো। ধর ওরে, দে আমার অর্থটা আমার হাতে দে, দে ফটাফট। তুই আমার লগে বেমানি করছস না, তোর পরিণাম খুবই খারাপ হবো। ওই আমার হাতে দিকা আজকে তোরে কেউ রক্ষা করতে পারবো না। এই ধর বালা ঘইরা, ধরে বালা ঘইরা, ধর বালা ঘইরা। এই আমার নগে বেমানি করছস, আমার খাইয়া তার পরিণাম আজকে এটা হইলো। ওই চাঙ্গু মাঙ্গু চল সবাই।
লেট হয়ে গেল। দাঁড়ান তো, আপনি উঠলেন কেন?
আমি ডাকছি তো আগে,
আমি ডাকলি না, ডাক দিলাম তো আগে।
আমি আগে ডাকছি,
নামেন বলছি, আমি আগে ডাকিনি।
আমি আগে ডাকছি।
নামেন বলছি, আমি আগে ডাকছি।
আচ্ছা ভাই, আমি আগে ডাকছি না?
আচ্ছা দাদা বলেন তো, কে আগে ডাকছে আপনাকে?
আপনারা দুজনে ডাকছেন, দুজনে উঠুন তো।
আরে ভাই আপনি ওর নামেন না, আমার অনেক তাড়া আছে।
ঠিক আছে, আপনি ওঠেন, আমারও অল্প অল্প তারা আছে, আমি আগে ডাকছি তো। ওঠেন ওঠেন,
কিছু বলেন না আপনি।
এখানে নাম।
রাখেন।
ঠিক আছে, ঠিক আছে, রাখেন।
ও ভাইয়া, আপনার ভাড়া কত হয়েছে?
আপনার পঞ্চাশ টাকা, ম্যাডামের পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাইয়া, আমি তাড়াহুড়োর মধ্যে না মানি পার্সটা রেখে এসেছি।
নেন আমার টাকা, পঞ্চাশ টাকা রাখেন আর পঞ্চাশ টাকা দেন আমার।
আপনি দেখা যায় হ্যাম সাহেব, আপনি ধনীর মানুষের ছেলের মতন দেখা যায়, আপনার পয়সা করে নিয়ে পারেন না, এটা কি কোন কথা হইলো? পয়সা দেওয়া লাগবো, রিক্সা চললে রাস্তায় গেলে রিক্সা চলা লাগে, পয়সা লাগবো না?
আচ্ছা আমারটা দেন তো, আমার তাড়া আছে।
এই নেন আপনার পঞ্চাশ টাকা। আপনি পয়সা দেন, আপনি দাঁড়াইছেন, আমার যাওয়া লাগে। আমি
ভাইয়া আমি তাড়াহুড়োর মধ্যে না টাকাটা রেখে আসছি।
না ওটা করলে না, পয়সা দেন।
ম্যাডাম, আমার ভাড়াটা আপনি দিয়ে দেন, আমি পরে আপনাকে দিচ্ছি।
কেন আপনার ভাড়া আমি দিব কেন?
তো মানে তাড়াহুড়োর মাঝে না আমি টাকা পাইতে রেখে আসছি, আমার ওটা খেয়ালই নেই।
আচ্ছা ঠিক আছে, পরে দিয়ে দিবেন। নেন।
ঠিক আছে, আসার সময় আমি আপনাকে টাকা দিয়ে দিব।
যান হয়েছে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাদা,
বলো যাওয়া যাবো,
সামনে যাবো, যাওয়া যাবো? ও ঠিক আছে।
উঠো।
ম্যাডাম আপনি এখানে?
কি দাদা, আমি যখনই টোটো আপনি।
ও আমি সামনে যাওয়া লাগে। আচ্ছা ম্যাম, আপনি আমার কাছে পঞ্চাশ টাকা পাবেন, যাওয়ার পথে আমি নিছিলাম। আমি না আজকে খুব তাড়াহুড়োর মধ্যে বাইরেছি তো আমি মানি পার্সটা আনতে ভুলে গেছি। আপনি আরো পঞ্চাশ টাকা আমাকে দিবেন, আমি কালকে আপনাকে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ম্যাম, আপনি কোথায় গেছিলেন? ও আমি অফিসে গেছিলাম।
এই তুই আমার এলাকারে এই এত বড় বিল্ডিং বানাইছস, আমার চাঁদা দেশ নাই। তোর একবার না দুইবার তিনবার তোর নোটিশ দিছি, তুই আমার টাকা দেস নাই না। এই দে আমার অর্থটা দে, তোরে আর নোটিশ দিব না, তোর দুনিয়ার বুকে থেকে একবার চির বিদায় দিব। এই দে, এই ধর রে বালা কইরা, তুই আমার চাঁদা না দিয়া এই এলাকার এত বড় বিল্ডিং বানাইছস, ধর তোর আজকে চির।
বস, ওই মেয়েটা কিন্তু খুন করতে দেখছে।
ওই ওই মেয়ের ধর ধর ফটাফট।
ভাইয়া।
ওই শয়তানের দল, এখন পালাচ্ছিস কেন?
ভাইয়া।
শুনবি না, এই গুন্ডাগুলো তোকে তাড়া করলো, কি করছিলি তুই?
খুন খুন একটা লোককে খুন করছে, আমি দেখছি বলে তারা করছে।
যার জন্য তুই কই বাইরে বাইরে ঘুরবি না কোনো সময়। চল বাড়ি চল।
আজকে লেট হয়ে গেল। কখন যে আসবে? দূর মশাই, দেখেন না আপনি।
আপনারা কোথায় যাবেন নাকি?
হ্যাঁ,
ও
আপনারা কোথায় যাবেন?
ও সামনে যাব।
উঠেন।
আপনার সানগ্লাস?
ও তাই, এই যে আপনার ব্রেক। আচ্ছা, আপনি কোথায় গেছিলেন?
এই তো কলেজে গেছিলাম, বাড়িতে যাচ্ছি। আপনি?
এই অফিসে গেছিলাম।
ও,
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কুসুম।
ও, খুব সুন্দর নাম।
আপনারটা?
আমার নাম শাহানুর।
অনেক সুন্দর নাম আপনারটাও।
আপনার এই শাড়িতে আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
আচ্ছা, কালকে আপনার একশো টাকা ছিল, ধরেন টাকাটা রাখেন।
না, দরকার নেই, থাক। না, লাগবে না, আপনার কাছে রাখেন না, আমি তো আপনার সাহায্য করেছি, তাতে দেওয়ার কি আছে?
রাখেন। আচ্ছা, টাকাটা নেবেন না কেন?
আপনি যদি একটা কথা বলতে চাই, আপনি যদি কিছু না মনে করেন বলতাম।
ও তাই, আমিও তাই চাই।
এই ডেনি, তুই ওই যে চাঙ্গু মাঙ্গুরে পাঠাইছি মেয়েটা ধরার জন্য, কি খবর?
হ্যাঁ
ফল লাগা না? ফল লাগায় খবর নি?
লাগ লাগাইতেছি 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 রন বস।
কি খবর হইল? লাগা ফটাফট লাগা, আমার মাথাটা গরম করে দিল।
হ্যালো, এই তোদের যে বস পাঠাইছে খবর কি? ও আসতেছিস? আয় আয় আয়, আসতেছে বলে।
হ্যাঁ ঠিক আছে, রেডিও রেডিও রে রেডিও তুই।
হ্যাঁ
এই কি খবর তগর? তোরা গেলি তিনজন, ঘুরে আইলি দুইজন, আর একজনের খবর কি?
আমাদেরকে মাইরা রক্ত রক্ত করে দিছে, আরেকজনকে মাইরা নদীতে ফালাই দিছে,
ওই ওটা ডেড বডি কোনো আছে খবর জানস?
ফালাই দিছে।
ওই তগরে তিনজনটা পাঠাইছি মাইয়া ধরবার নিগা, হিটাও পাস নাই, তগরে মাইরা তক্তা বানাই দিছে, আরো একজন হাতি মাইরা তগরে দাফন করে ফেলাইছে। এত বড় শক্তি ওই বেটার।
ও
হ্যাঁ এই রেডিও ডেনি, ওর কত বড় শক্তি আমি দেখমু। আর একটা বস্তু চিন্তা কর, ওই ছেলের দুর্বল জায়গা কোন জায়গায় আছে সেইখানে ধরে আমি টান মারমু, টান। এই রে
বস, ওই হালার দুর্বল জায়গা আমি জানি। ওর একমাত্র একটা প্রেমিকা আছে, ওই শালা শালিরে টান দিলেই ওর দুর্বল জায়গা হয়ে গেল।
তুই জানস একদম পাক্কা?
হ্যাঁ জানি স্যার, পাকা।
ওই তুই অগর দুজনটা নিয়া যাই ওই প্রেমিকারে ধইরা ফটা ফটা আমার বুকলে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই চল যাই, ওই শালারে তুলে নিয়ে চল।
আমার ওই একটা কেটা মাইরা ফালাইছে, ওটা প্রতিশোধ নেবো আমি।
চল, তোরে আমার বসে, তোরে বসের বুকলে নিয়ে যাবো, তোর সাথে ফাইনাল খেলা খেলাবো, চল যাই।
আরে
আরে যাই, নিয়ে যাই, পরেই বুঝবি। ওই
ছাড়েন বলছে আমাকে।
এই যে বস নিয়ে আইস।
এই ওরে ধরে নিয়ে আইসস, এক কাম কর, অনুবন্দি কর। ওর জন্যে আমার গ্রুপের ক্যাডার একটা মাইরা ফালাইছে ওর প্রেমিক। এই ভালো করে পহর দে ওরে, পহরা দে রে।
জি বস, ওকে বস,
হ্যাঁ আমি এখন ওই ছেলেরে ফল লাগামু, যদি ওর প্রেমিক রে বাঁচাবার চায় তাহলে আমার এই গুহায় আইয়া নিয়ে জানাকবো, বুঝছস?
ওকে বস।
হ্যালো, ওই ছেলে তুই ওই যে আমার চাঙ্গু মাঙ্গু একটা মাইরা ফালাই দিছিলি, আজকে তোর প্রেমিক রে ধইরা ওই আমার ডেরা মধ্যে আনছি। যদি ওরে জিন্দা চাস, কোনো পুলিশ দারোগারে না জানাইয়া তুই সরাসরি আমার ডেরাই আসে, তোর লগে আমার হিসাব নিকাশ হবো রে, হিসাব নিকাশ, বুঝছস? তোর টাইম মাত্র দশ মিনিট দিলাম, দশ মিনিটের বেশি গেলে তোর প্রেমিক ওই গাছের আগালে লটকিব, গাছের আগালে। কথা ফাইনাল মনে রাখিস, কোনো পুলিশ ছিয়ারবি নিয়ে আবি না।
হ্যাঁ বল।
কান টানলে মাথা এলকাই যাবো, এ কান আইনা পড়ছি মাথা এখন এলকাই আইব।
তার জন্যে তার জন্য তোদের পাঠাই দিছিলাম ওর প্রেমিকটা ধরার জন্য, বুঝছস না?
জি।
ওই হালার পোহালা, তুই আইসস, আয়, তোর আজকে মাইরা তামা তামা কইরা ফেলাই দিব। ওই দেনি ওর মাইরা হাত ঠ্যাং ভাঙ্গা ফেলা। এই কি দেখছস দাঁড়াইয়া, মাইরা দে। তুই আইলে তোর প্রেমিকার ছাইরা দেবো, তুই ভাবছস এতই সহজ? এই আমার ডেরার থেকে নিয়ে যাওয়ার পাবো, লাগলে দুনিয়ার বুকে থেকে তুলে দিব তোরে। এই যে দেখিস,
ওই শয়তান, তুই সারা জীবন শয়তানি করে গেলি, আজকে কেন আমার কুসুমকে তুই উঠে নিয়েছস, বন্দি করে নিয়েছস? আজকে কিন্তু তোর খবর খারাপ আছে।
এই বাঘের গুহায় ঢুইকা তুই গর্জন দিছস, তোর আজকে কি হয় দেখ। এই তোর আরে মাইরা তামা তামা করে দে, যা, কি দেখছস, ফটাফট যা। আয়, তোর কত ক্ষমতা আছে আমি দেখা দিমু, আয়।
চলো কুসুম।